৫,০০০ টাকা চাঁদা না দেওয়ায় এক হতদরিদ্র ব্যবসায়ীর দোকানে ভাঙচুর চালালো চড়িলাম নেতাজি ক্লাব সংঘের কিছু ক্লাব মাফিয়া। সেই ক্লাব সদস্যদের মধ্যে অনেকেই শাসক দলের লোক বলে স্থানীয় সূত্রে খবর। তাই তাদের ভেতরে নেই কোনো ভয়, যখন যেমন খুশি তেমনি নিরীহ লোকদের ওপর অত্যাচার চালাচ্ছে তারা, এমনটাই অভিযোগ। দুর্গাপুজো চলে গেল, মায়ের ভাসানও সম্পূর্ণ হয়ে গেল, কিন্তু কতিপয় এই ক্লাব মাফিয়াদের চাঁদাবাজির জুলুম এখনো শেষ হলো না। পুজোর দশমী কেটে যাওয়ার পরে কিনা পুজোর চাঁদা নিয়ে এক দোকান ব্যবসায়ীর দোকান ভেঙে দিল সেই ক্লাব মাফিয়ারা। আর সেই মাফিয়াদের বাঁচাতে এবার ময়দানে নেমে পড়েছে ক্লাব মাফিয়াদের পরিবারের মহিলারা। চাঁদাবাজির সংস্কৃতি দিনকে দিন মাথা চাড়া দিয়ে উঠছে নানা দিকে। মুখ্যমন্ত্রী নিজে এই চাঁদাবাজি বন্ধ করতে নির্দেশ দিলেও একাংশ ক্লাব তাদের পুজোর আয়োজনকে বর্ণাঢ্য করে তুলতে কোপ বসাচ্ছে সাধারণ জনতার পকেটে। সামর্থ্য না থাকলেও ক্লাবকে তাদের মর্জি মাফিক চাঁদা দিতেই হবে, নইলে তাদের ক্ষোভের মুখে পড়তে হবে। এমনই এক ঘটনা ঘটেছে চড়িলামের পুরান বাড়ি এলাকায়। সুনীল দাস নামক এক সাধারণ ব্যবসায়ীর দোকানে চালানো হয়েছে ব্যাপক ভাঙচুর। আগে শুনুন গোটা ঘটনা নিয়ে সুনীল বাবু সাংবাদিকদের কি জানিয়েছেন।
তারা আমাদের ৫,০০০ টাকা দাবি করছে, ৫,০০০ টাকা চান্দা লাগবে।
হুম।
তখন আমরা ক্লাবও গিয়েছি, ১,০০০ টাকা লিয়ে গিয়েছি। গেছে পরে কইছে ১,০০০ টাকা তো না, ৫,০০০ টাকা লাগবে। তো আমি তো দেন না, ফলাফলের কথা কই।
হুম।
তখন ক্লাবও দুজন লোক আসলো, একজনের নাম হচ্ছে কেশব, আর একজনের নাম হচ্ছে হরিপদ নম। দুজন আসছিল, তারা কইছে আচ্ছা ঠিক আছে, তোমরা দোকানদারি করো, আমরা ফলাফলের কথা গিয়ে তোমার জানাবো।
আচ্ছা। হুম।
এটা কইছে যেদিন ঘটনা ঘটছে কালকে, কালকের আগের দিন পরশু দিন রাত্রেবেলা। তো আমরা তো এই কথার ভিত্তিতে আমরা আয়া পড়ছি। আয়া আমরা কালকে দোকান বন্ধ আছিল, এতদিন দোকানদারি করছি, পরিশ্রম করছি, আমরা ফ্যামিলি লিয়ে দোকানদারি, মেয়ে ছেলে আমার বউ।
হুম।
তো এই কালকে দোকান বন্ধ আছিল, কালকে মূর্তি বিসর্জনের সময় এই কামটা করছে।
কয়টার সময়?
এটা ৪টা থেকে 4:30টার মধ্যে হইব।
কোন ক্লাবটা?
এটা পুরানবাড়ির নেতাদের সঙ্গে ক্লাব।
আচ্ছা, এখানে সেক্রেটারি প্রেসিডেন্ট কেডা আছে?
এটা সেক্রেটারি হলো জুটন সাহা,
আর প্রেসিডেন্ট?
প্রেসিডেন্টটা তো কোথাও না সেটা।
আপনারা কি মানে দোকান বন্ধ আছিল যখন ঘটনাটা করছে?
হ্যাঁ, বন্ধ আছে।
কি করছে দোকানে?
হয়তো দোকান আমার মনে করেন ঠান্ডা বোতল যাইটা আছে, ভাঙছে, ঘর হয়তো সাইনবোর্ড আছে, এটা টিন মিন ভাঙ্গা গিয়া ঘরে গিয়া এটা চেপা টেপা করছে, অনেক জিনিস নষ্ট হয়ে যায়।
কি দিয়া সুর মারছে, কি দিয়ে?
ওই তো ঠান্ডা বোতল আছে, এটা আছে, পাথর আছে, এটা দাম আছে।
কত টাকা ক্ষতি হতে পারে আপনার?
ও ধরেন না যদি 7-8 হাজার টাকা মাল নষ্ট হয়েছে। সাইনবোর্ডটার দিকে প্রায় 7.5 হাজার টাকার মতো সাইনবোর্ডটা ভেঙে গেছে।
পুলিশকে জানাইছেন?
হ্যাঁ, হ্যাঁ জানাইছি।
পুলিশকে জানাইছেন নি? কি নাম আপনার?
আমার নাম সুনীল দাস,
কোন জায়গা দোকানটা?
দোকান হলে চড়িলাম পুরান বাড়ি।
জানা যায়, শনিবার বিকেলে চরিলাম পুরানবাড়ি এলাকায় সুনীল দাস নামক ওই দরিদ্র ব্যবসায়ীর দোকান ভাঙচুর করা হয় পুজোর চাঁদাকে কেন্দ্র করে। উক্ত এলাকায় নেতাজি ক্লাব সংঘের বিরুদ্ধে অভিযোগ, দুর্গাপুজো বাবদ তারা নাকি ৫,০০০ টাকা দাবি করেছিল সুনীল দাসের কাছে। দরিদ্র ব্যবসায়ী সুনীল দাস নিজের সাধ্যমতো ১,০০০ টাকা দিয়েছিলেন, আর তাই ক্ষুব্ধ হয়ে তার দোকানে হামলা চালায় ওই ক্লাবের সদস্যরা। সুনীল দাসের দোকানের সামনেই একটি সিসি ক্যামেরা রয়েছে, যাতে এই গোটা ঘটনাটি বন্দী হয়েছে। পরবর্তী সময়ে সুনীল দাস রবিবার দুপুরে দ্বারস্থ হন সংবাদ মাধ্যমের, আর তাতেই আরও বেশি উত্তেজিত হয়ে পড়ে ক্লাব কর্তৃপক্ষ। বিশেষ করে ক্লাব মাফিয়াদের পরিবারের মহিলারা রবিবার বিকেলে ক্লাব কর্তৃপক্ষকে বাঁচাতে পাল্টা সুনীল দাসের বিরুদ্ধে নেশা বাণিজ্য চালানোর মতো গুরুতর অভিযোগ তুলেছে। সুনীল দাসের বিরুদ্ধে তাদের অভিযোগ, খোদ এসপি কোয়ার্টারের সামনে নাকি এই সুনীল দাস দিব্যি চালিয়ে যাচ্ছে নেশার রমরমা ব্যবসা। শেষ পর্যন্ত জেলা পুলিশ সুপারের কোয়ার্টারের সামনে বিক্ষোভ দেখান সেই মহিলারা। কিন্তু প্রশ্ন হলো, এতদিন যাবৎ তাদের এই অভিযোগ কোথায় ছিল? কেন সুনীল দাসের বিরুদ্ধে এর আগে তাদেরকে মুখ খুলতে দেখা যায়নি? চাঁদাবাজির ঘটনা কিন্তু এই প্রথমবার নয়, প্রতিবারের মতোই এবারেও চাঁদাবাজির জুলুমের শিকার হতে হয়েছে রাজ্যের বহু অংশের বহু লোকজনকে। সুনীল দাসও তাদের মধ্যেই একজন। এবার এই চাঁদার জুলুম রুখতে এবং এই ঘটনায় প্রকৃত দোষীদেরকে আইনের আওতায় এনে সাজা দিতে আইন কতটা নিরপেক্ষ ভূমিকা পালন করবে, সেটাই দেখার বিষয়।